ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই তাফসীরুল কোরআন মাহফিলকে বাস্তবায়ন করার লক্ষ্যে
সকলের সিদ্ধান্ত অনুযায়ী মা বোনদের, সকল মা বোনদেরকে তাফসীরুল কোরআন মাহফিল সরাসরি এলইডি স্ক্রিনে দেখে তাফসীর শোনার সুব্যবস্থা করেছেন। আমাদের যে মা বোনদের জন্য দুইটি তিনটি নির্ধারিত জায়গা, একটি হচ্ছে চৌরাস্তা সংলগ্ন হাজী আক্কেল আলী কলেজ তথা আব্দুল হাই বিদ্যানিকেতন মাঠ, পটুয়াখালী হাউজিং এস্টেট খেলার মাঠ এবং পটুয়াখালী পৌরসভা সংলগ্ন লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি স্কুল মাঠ। এই তিনটি মাঠ মা বোনদের জন্য নির্ধারিত। এছাড়া পুরুষদের জন্য যে মাঠ নির্ধারিত রয়েছে, একটি শহীদ মিনার সংলগ্ন দুই পাশে দুইটি, শহীদ হৃদয় তারুয়া চত্বর থেকে সোনালী ব্যাংক পর্যন্ত ফোর লেন, ডিসি বাংলো তথা পুরাতন শিশু পার্ক এর পশ্চিম পাশে একটি মাঠ, ডিসি স্কয়ার মাঠ সহ আমাদের অত্যন্ত 10টি মাঠ আমাদের দূর দূরান্ত থেকে আগত মেহমানদের জন্য নির্ধারণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ। আমাদের ইস্তেঞ্জার জায়গা শহীদ মিনার থেকে দক্ষিণ পাশে এবং সোনালী ব্যাংকের কাছে পানির ট্যাঙ্কির কাছে দুইটি জায়গা নির্ধারিত রয়েছে। সম্মানিত সুধী,